ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রশংসা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যার অশেষ মেহেরবানিতে পরন্ত বিকেলে আজকে আমরা এখানে বসে দুটি কথা বলার সৌভাগ্য অর্জন করেছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সালাত সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহ বলেছেন পবিত্র কোরআনে সূরা সফ একষট্টি নম্বর সূরার আট নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা, হে ঈমানদারগণ, তোমরা কি আমার সাথে ব্যবসা করতে চাও? হাল আদুল্লুকুম আলা তিজারা, তোমরা কি আমার সঙ্গে ব্যবসা করতে চাও? যদি ব্যবসা করতে চাও তাহলে তোমাদের যে কয়েকটা শর্ত আছে তার মধ্যে একটা শর্ত হলো ঈমানদার হতে হবে। আর এই ঈমানের ব্যাপারটাই নিয়ে সমাজে আমাদের মুসলিমের মধ্যে গন্ডগোল। কেউ বলছেন ঈমান হচ্ছে মুখে বিশ্বাস, অন্তরে স্বীকৃতি, কার্যে সমন্বিত, মানে কার্যে পরিণত, তিনটার সমন্বিত নাম হলো ঈমান। ঠিক আছে এটা। তবে এর ভিতরে কেউ কেউ বলছেন যে পুরো তিনটা বিষয় হলো মূল, অন্তরে বিশ্বাস মূল, মুখে স্বীকৃতিও মূল, কর্মও মূল। আর আহলে সুন্নাত ওয়াল জামাত তথা আহলে হাদিসদের ঈমান হচ্ছে এটা যে হলো স্বীকৃতি বা বিশ্বাস, অন্তরে বিশ্বাস পোষণ করা, মুখে স্বীকৃতি, এটা হলো মূল। আর আমলটা হলো তার শাখা প্রশাখা। এখন বাহ্যত প্রশ্ন আসতে পারে, যে ব্যক্তি সালাত আদায় করে না সে ব্যক্তি কি? যারা এই বিশ্বাস করে যে ঈমান হচ্ছে আমলের নাম, ঈমান নাই আমল নাই, তার ঈমানের কোনো মূল্য নাই, সে ওই ব্যক্তিকে কাফের বলবে। যদি বলে একজন সুদ খায়, তাকে আপনি কি বলবেন? যে মনে করে যে আমলের সাথে ঈমান একই অঙ্গে অঙ্গে ভুক্ত, আমল হচ্ছে শাখা নয়, সে ব্যক্তি বলবে যে ওই ব্যক্তি কাফের। এভাবে সুদ, ঘুষ, মুনাফা করি, এক কথায় কবিরা গোনাহ। এই কবিরা গোনাহ যারা করে এদের সম্পর্কে এক শ্রেণীর ওলামায়ে কেরাম সহ কিছু মানুষের বিশ্বাস হচ্ছে এই যে ওরা কাফের, কিন্তু আমরা বলি না, এরা হলো ফাসিক মুমিন, এদের ঈমান আছে। অনেক কে বলতে পারেন ও তো সালাত আদায় করে না। ভাই, আমি সালাত আদায় করি না, না করলে কে আমার ঈমান আছে?
লোকটার ঈমান থাকতেও পারে, এটা নিয়ে টিটকারি উপহাস করা ঠিক না। অনেক ওলামা একরাম বলে থাকেন, এ সালাত পড়ে না তার আবার ঈমান কিসের, তাই না? সালাত না পড়েও ঈমান থাকতে পারে, কারণ সালাত হলো জিনিসটা হলো আমল, যা হলো শাখা, আর ঈমান হলো মূল, যেটা না থাকলে সে মুসলমান থাকে না। এখন সে অলসতার কারণে সালাত পড়ে না, সে কারণে আল্লাহর কাছে সে দায়ী হবে। কিন্তু আল্লাহ বলছেন পবিত্র কোরআনে সূরা নিসা চার নম্বর সূরার একশো ষোলো এবং আটচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরিকা বিহি ওয়া মান ইয়াগফির। আল্লাহ বলছেন যে ব্যক্তি আল্লাহর সাথে শরীক করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পাপকে ক্ষমা করবেন না। ওয়া ইয়াগফিরু দুনা যালিকা লিমান ইয়াশা, এছাড়া যে কোনো পাপ যদি বান্দা করে আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন। স্পষ্ট কথা। এখন আল্লাহ যদি চান যে ব্যক্তি সালাত আদায় করলো না, সুদ ঘুষ মুনাফা কর ইত্যাদি, কিন্তু তার মধ্যে তাওহীদ হান্ড্রেড পার্সেন্ট আছে, সে এক আল্লাহতে বিশ্বাস করে, আল্লাহর সাথে কোনো কিছু শিরিক করে না। প্রথমত সে আল্লাহর সাথে শিরিক করে না, কোন ওলিয়ালের মাজারে দেশে সেজদা করে না, কোন স্ট্যাচু, কোন লিবার্টি, কোন শহীদ মিনার, কোন পুষ্পস্তবক অর্পণ, কোন কবরে যে সেজদা করে না। তারপরে গণতন্ত্র, সমাজতন্ত্র, যে তন্ত্র মন্ত্র আছে এগুলা বিশ্বাস করে না। সে যদি একজন ফাসেক হয়, সালাত আদায়কারী না হয়, তাহলে সে জান্নাতে যাবে, কসম আল্লাহর। প্রমাণ সহিহ মুসলিমের তিনশো বাহান্ন নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের দিন বলবেন, শাফাআতুল মালাইকা, মালাইকা ফেরেশতারা সুপারিশ করেছে, ওয়ান নাবিয়ুনা, নবীরাও সুপারিশ করেছে, ওয়াল মুমিনুনা, মুমিনেরাও সুপারিশ করেছে, ওয়া ইয়াবকা আরহামার রাহিমিন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু বাকি আছি। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাকি আছেন মানে আল্লাহ নিঃসন্দেহে আল্লাহ নিঃসন্দেহে সুপারিশ করবেন। এবং সেই সুপারিশটা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের মধ্যে হাত ঢুকাই দিবেন। আল্লাহ তাআলার হাত কত বড় আমার জানা নাই, কত মানুষ তাতে ধরবে তাও আমার জানা নাই, তবে আল্লাহ তাআলার এই রহমতের প্রশস্ততা আমি কামনা করি যে আল্লাহ হাতেম বিন পারভেজ যেন এই হাতের মধ্যে থাকে। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা এই হাতের মধ্যে সবগুলাকে তুলে আনবেন। আনার পরে তাদেরকে নাহারে হায়াত এমন একটি ঝর্ণায় গোসল করাবেন, যেই ঝর্ণাতে গোসল করে তারা একেবারে কয়লা হয়ে গেছিল পুরে। তো তাদেরকে গোসল করানোর পরে তারা এমন ভাবে শুভ্র হবে যেমন কয়েকদিন ঘাসের ভিতরে আপনার এই পাতিল টাতিল কিছু চাপা দিয়ে রাখলে, ইট চাপা দিয়ে রাখলে সাদা হয়ে যায় না, ঠিক এমনি হবে। তো সাহাবীগণ একটু মানে টিটকারি মানে একটু মানে সলনার সরে বা ওই যে কি বলে ইয়ার্কির সরে বলতো, আল্লাহ নবী আপনি তো আগে ওই ই চড়াইছেন, মানে ছাগল চড়াইছেন, আপনি ব্যাপারে খুব ভালো জানেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বললেন না, বললেন শোনো, এরা হচ্ছে সর্বশেষ জান্নাতে প্রবেশ করবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে জান্নাত দিবেন, অথচ তারা কোনো আমল করে নাই, অথচ তারা কোনো আমল করে নাই, তবে খালেস অন্তরে পড়েছিল লা ইলাহা ইল্লাল্লাহ, খালেস অন্তরে তারা পড়েছিল। বেহেশতবাসীগণ তাদেরকে দেখে বলবেন হাউলাই উতাকাউর রহমান, এরা হচ্ছে আল্লাহর বিশেষ বিশেষ মুক্তিপ্রাপ্ত দল। আল্লাহর কসম, সমস্ত মতবাদকে পায়ে দোলে একমাত্র কোরআন এবং সহিহ হাদিসের পতাকা তলে এসে যদি আপনি একটা ওয়াক্ত সালাত আদায় করতেও সময় না পান বা না পড়েন, কিন্তু আপনার যদি তাওহীদ ঠিক থাকে, আল্লাহর প্রতি বিশ্বাস পরিপূর্ণ থাকে, আপনি জান্নাতে যাবেন, এতে কোনো সন্দেহ নাই, এটার গ্যারান্টি আছে। সুতরাং সাধারণ মুসলমানের ঈমান এবং আহলে হাদিসদের ঈমানের মধ্যে পার্থক্য পার্থক্য এটাই। আর যাদের ঈমানটা হচ্ছে এরকম যে একজন ফাসিক সে মুমিন, তার ভিতর বিশ্বাস আছে আল্লাহ এবং তার পরকালে। একজন ব্যক্তি মদ খেয়েছে, মদ খেয়ে আসার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সাহাবীরা, এই লোকটা তো মদ খেয়েছে, ওকে বারবার বলা হয় তবু মদ খায়, একে ধরো আর পিটাও। ওকে পিটানো, জুতা দিয়ে পিটালো। জুতা দিয়ে পিটানোর পরে রাসূল বলতেছে, আরেকটা কাজ করো, তাকে কিছু বকা ঝকা করো, একে কিছু বকাঝকা করো। ও বলতেছে, তো সাহাবাগণ বলতেছে, না, তোমাকে বারবার নিষেধ করা হয় তবু তুমি মদ্যপান করো, বারবার তোমাকে নিষেধ করা হয় তবু তুমি মদ্যপান করো। আরেকজন বলতেছে, না, তোমার বংশ ঠিক নেই। আরেকজন বলতেছে, লানাতুল্লাহ, আল্লাহ লানত বর্ষিত হোক তোর উপর, তোর উপর আল্লাহ লানত বর্ষিত হোক, তোর উপর আল্লাহর অভিশাপ বর্ষিত হোক, তোকে এত বারণ করা হয় তবু তুই এই লাইনে আসিস। রাসূল বলছে, এই তুমি চুপ করো, তুমি কি বলছো? তুমি মুমিন ভাই, তুমি জানো না আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা তার হৃদয়ে রয়েছে। তুমি তাকে বলো আল্লাহ মাগফিরহু, আল্লাহ মারহামহু, আল্লাহ তুমি তাকে ক্ষমা করো, আল্লাহ তুমি তাকে রহম করো, খবরদার এর জন্য লানত করো না, এর জন্য অভিশাপ করো না। এই জন্য আমরা আজকে আমরা আহলে হাদিসরা এই বিশ্বাস করি, একজন ফাসিক মুমিন সে যদি পাপ কাজ করে থাকে আল্লাহর কাছে সে ক্ষমা চাইতে পাইতেও পারে, আল্লাহর কাছে ক্ষমা যদি সে দুনিয়াতে চাইতে পেয়ে যাবে ইনশাআল্লাহ। তারাও যে মুমিন, তারাও যে মুমিন আমরা এটা স্বীকার করি। এ কারণে যারা কবিরা গুনাহগার তাদের বিরুদ্ধে আমরা কখনো এই যে চরমপন্থী নীতি অবলম্বন করি না। আর যারা এই নীতির এই যে দুইয়ের মাঝখানে আছে তারাই চরমপন্থী অবলম্বন করে, চরমপন্থী নীতি অবলম্বন করে এ সমস্ত লোকের বিরুদ্ধে বাংলাদেশ সরকার সহ বিভিন্ন কবি কবিরা গুনাহগারদের বিরুদ্ধে অস্ত্র উত্তোলন করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ওই সমস্ত লোকের সংস্পর্শ থেকে মুক্ত করুন, আল্লাহুম্মা আমিন। সেই সাথে আজকের এই ঈদুল আজহা সবার জন্য কল্যাণ বয়ে আনুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এর বিনিময়ে জান্নাত নসিব করুক। আজকে যে কোরবানি আমরা করেছি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে, এই কোরবানিটা যেন আমাদের জান্নাতের ওসিলা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।